এবং আপনি পড়ে দেবেন, আপনি পড়ে যেখানে যেখানে আছে যে আল্লাহর সাহায্য চাই সেখানে ওয়াইদু বলবেন, আর বাদ বাকিগুলো সাধারণ দোয়া পড়বেন, বিসমিল্লাহ যেগুলো আছে বিসমিল্লাহ পড়বেন, পড়ে তারপরে তার মাথায় হাত দেওয়া অথবা গায়ে ফুঁক দেওয়া, রুকিয়া যেটা বলা হয়, এটা করে দেবেন, এটা হয়ে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করি আপনার জন্য, আল্লাহ তাআলা এই বড় পরীক্ষায় যেন আপনি জান্নাত দ্বারা উপকৃত হন। এই ধরনের কোনো বিপদ বাসায় আসা, অনেকে অনেক মনে করে যে এই বোধহয় অভিশাপ হচ্ছে। নো, ওরা জানে না এটা হলো আল্লাহ তাআলা জান্নাতের ওসিলা বানিয়ে দিচ্ছেন। ওরা মনে করে এটা অভিশাপের কারণে হয়েছে। আমাদের বাড়িতে আমাদের এক আত্মীয়, আমার ভাগ্নে, প্রথম ভাগ্নে যখন হয় অটিস্টিক ছিল, তো আমার এই আপা যখন তাকে একদিন মারছে, তখন আমি বললাম যে আপা এটা করো না, এটা করো না। আমি ও হলে আমি কাবা শরীফে যে একদিন আমি এটা বলে ফেলছি, আল্লাহ জানে আমাকে ক্ষমা করে দিক আল্লাহ, যে আল্লাহ ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, নিজের পায়খানা নিজে খায়, তার দেখার তেমন লোক নাই, আপা একা সবকিছু গোছাই পারে না, আল্লাহ তুমি যদি তার মরণটার মধ্যে কল্যাণ রেখে থাকো তাহলে তার মৃত্যু দান করো, আর যদি হায়াতে যদি কল্যাণ দান করো তাহলে হায়াতে তয়্যিবা দান করো। কাবা ঘরের দরজা ধরেতে আমি হাউমাউ করে কাঁদছি। কান্নার পরে তখন আমার কাছে মনে হয়েছে হায় হায় রে, আমি দোয়াটা ভুল দোয়া করলাম কিনা, চোখের মনি আমার আপার, এখন এটা যখন চলে যাবে তখন তো তারপর শুনলাম যে কদিন পরেই বাচ্চাটা মারা গেল। তো আমার এখনো পর্যন্ত কান্না আসে। হাসান তার নাম ছিল, আহারে। তো দেখতে কি চাঁদের মতন সুন্দর ছেলে, কিন্তু ওই মানে ছটফট ছটফট করে ঘরটার ভেঙে টেঙে, কিছু অটিজম কিন্তু এরকম আছে, ঘরটার তছনছ করে ফেলে। তো আমার আপা এরকম কষ্ট পেত, কিন্তু এখনো পর্যন্ত আমার আপাকে দেখি তার জন্য কাঁদতে। তো কি হবে ওটা? এটা হবে এই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এমন কিছু বাচ্চা থাকবে যখন কোনো মানুষকে আল্লাহ তাআলা বলে দেবেন হঠাৎ করে যে তুমি 8টা বেহেশতের অধিকারী। এটা ওই মানে রমজানে কিন্তু এই হাদিসটা পড়েছিলাম, আপনারা দেখে নেবেন। তুমি 8টা জান্নাতের যে কোনো দরজা, যে কোনো জান্নাত দরজা দিয়ে দিয়ে ঢুকতে পারবা। তো ও দেখবে যে কোন দরজা দিয়ে, প্রত্যেক দরজায় যাবে, সেই দরজায় তার ওই বাচ্চাকে পাচ্ছে, ওই বাচ্চাকে পাচ্ছে, দাঁড়ায় রয়েছে, আব্বু আব্বু, আম্মু আম্মু আসো, এরকম করতেছে। তো ওই যে পাঠিয়ে দিয়েছে আগে। তো এই জন্য যাদের বাসায় অটিজম আছে বাচ্চাদের, আপনারা মনে করবেন না যেন এটা যে আল্লাহ বোধহয় আমার খুব বড় বড় পরীক্ষা করছে, না, আল্লাহ আপনার জন্য জান্নাত প্রস্তুত করতেছে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন ইনশাআল্লাহ। এটা বলার দরকার নেই। তালাকের মাসআলা হলো মারাত্মক মাসআলা। যারা তালাকের মধ্যে এ করেছেন, স্বামী এবং স্ত্রী উভয়ে আমার সাথে যোগাযোগ করতে বলবেন একই সময়, আলাদা সময় না, তখন তার উত্তর দেওয়া হয়। কারণ তালাকের মাসআলাটা হলো এত মারাত্মক বিষয় যে সাংঘাতিকভাবে মানে ভাষার কারণে সাংঘাতিকভাবে চেঞ্জ হয়। এজন্য আমার সাধারণ নীতি হলো এই যে তালাকের ব্যাপারে কোনো মাসআলা আসলে সেটা আমি স্বামী এবং স্ত্রী দুইজনকে পাশে রেখে আমি এ করি। আর যদি পাশে রাখা সম্ভব না হয় তাহলে ওই এলাকার, তারা যে এলাকায় থাকে সেই এলাকার আলেমের কাছে পাঠিয়ে দেয় বা বলে দেয় যে মানে ওই এলাকার ইমাম সাহেবের কাছে যাবেন, আমার পাশে যদি না আসা সম্ভব হয়। আর এই ধরনের উত্তর তো আমি দেই না। আর যদি কেউ মানে আমাকে লিখিত দেয় কোনো সাক্ষী সহ যে এই ঘটনা আসলে ঘটেছে এবং স্বামী স্ত্রী তারা যদি বলে দেয় যে আমরা লিখতে পারি না, তো অমুক বোন লিখে দিয়েছে, তো ঘটনা এই, তখন আমি তার উত্তর লিখিত আকারে দেই। এছাড়া এই ধরনের মাহফিলে বা এই ধরনের আমি কোনো তালাকের মাসালা দেই না। আর যদি পরের হয় তো দেই না, কাজে ওটা জিজ্ঞেস করে লাভ নেই। আমাদের বোন ইয়াসমিন মধ্যে হাত উঁচু করেছিলেন, আমি না করে দিয়েছিলাম, তো আপনি প্রশ্ন করতে পারেন।